দেশের মার্কেটে কয়েকদিনের মধ্যেই আসতে যাচ্ছে 2025 সালের সবথেকে ধামাকাদার ফোন Xiaomi 15 Ultra। এই ফোনটা লঞ্চ করা হয়েছে কয়েকদিন আগেই চাইনিজ মার্কেটে, বাংলাদেশের মার্কেটেও আনঅফিসিয়ালভাবে পাওয়া যাবে কয়েকদিনের মধ্যে। তো এই ফোনটা ওভারঅল কেমন, এই ফোনটার স্পেসিফিকেশন কেমন এবং এই ফোনটা বাংলাদেশের মার্কেটে আসলে কত কী দামে পাওয়া যাবে, এই সব কিছু নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত কথা বলবো। সো অবশ্যই ভিডিওটা আমাদের সাথে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। চলুন ভিডিও শুরু করি। এই ফোনটার ব্যাকসাইডে এবার দুইটা কালারের কম্বিনেশন ব্যবহার করা হয়েছে, যার ফলে ফোনটা দেখতে আরও বেশি জোস লাগছে। তবে এই ফোনটার একটা কালার ভেরিয়েন্টও কিন্তু আপনি মার্কেটে পেয়ে যাবেন। এই ফোনটার চারটা আলাদা আলাদা কালার ভেরিয়েন্ট মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যাবে এবং এই ফোনটার ব্যাকসাইডে রাখা হয়েছে অনেকটা কার্ভ এবং এখানে একটা লেদার ফিনিশের ভেরিয়েন্টও কিন্তু থাকছে। সব মিলিয়ে যদি বলি তাহলে ফোনটা দেখতে খুবই সুন্দর এবং ব্যাক ক্যামেরা বাম্প বেশ বড় এবং চোখে পড়ার মতো সার্কেল ক্যামেরা বাম্প দেওয়া হয়েছে, যেটা আমরা Xiaomi 13 Ultra এবং 14 Ultra দেখেছি। তো সব মিলিয়ে যদি বলি তাহলে লুক ডিজাইনের দিক থেকে ফোনটা খুবই জোস লেভেলের একটা ফোন এবং এই ফোনটাতে আপনি পেয়ে যাবেন dual hyper SIM card slot এবং এই ফোনটা কিন্তু IP69 supported হতে যাচ্ছে, যার ফলে ফোনটা যদি আপনার হাত থেকে পানিতেও পড়ে যায় তাহলেও কোনো ধরনের সমস্যা হবে না। এবং এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে in display fingerprint sensor. Display size হলো 6.73 ইঞ্চি মাপের, যেটা একটা LTPO OLED panel. আর এর রিফ্রেশ রেট দেওয়া হয়েছে 120 হার্টজ এবং এটা একটা মাইক্রো কার্ভ ডিসপ্লে। ডিসপ্লেতে দেওয়া হয়েছে HDR10+ এর সাপোর্ট এবং এখানে আপনি ডলবি ভিশনেরও সাপোর্ট পাবেন। কিন্তু এই দিক থেকে আমার কাছে একটু ব্যাকফুট মনে হয়েছে এই ফোনটার, কারণ বর্তমান সময় 120 হার্টজ রিফ্রেশ রেট আমরা ফ্ল্যাগশিপ ফোনগুলোতে দেখি না, সাধারণত 144 হার্টজের রিফ্রেশ রেটই দেওয়া হয় সব ধরনের ফ্ল্যাগশিপ ফোনে। তো এটা যেহেতু Xiaomi 2025 সালের সবথেকে বেস্ট ফ্ল্যাগশিপ ফোন, তো এখানে 144 হার্টজ দেওয়া উচিত ছিল। এবার ক্যামেরা সেকশন নিয়ে কথা বলি। ব্যাকসাইডে 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরার সাথে 50 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড, 50 মেগাপিক্সেলের টেলিফোটো ম্যাক্রো এবং 200 মেগাপিক্সেলের টেলিফোটো লেন্স দেওয়া হয়েছে। এবং এই ফোনটার ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে আপনি 8K-তে ভিডিও রেকর্ড করতে পারবেন এবং এখানে দেওয়া হয়েছে OIS এর সাপোর্ট, যাতে করে আপনি এই ফোনটাতে যদি নড়াচড়া করা অবস্থায় ভিডিও করেন তাহলেও এস্টাবলিশ ভিডিও রেকর্ডিং করতে পারবেন। 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা থাকছে এই ফোনটাতে, যেটা দিয়েও 4K-তে ভিডিও রেকর্ডিং করতে পারবেন। ফোনটা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখতেই পাচ্ছেন, জোস লেভেলের ফটোগ্রাফি করা যাচ্ছিল এই ফোনটা দিয়ে। এবং ক্যামেরা কোয়ালিটির দিক থেকে এই ফোনটা স্যামসাং গ্যালাক্সি S25 Ultra অথবা iPhone 16 Pro Max খুবই ভালোভাবেই টেক্কা দিতে পারবে বলে মনে হয়েছে আমার কাছে। এবার আমরা কথা বলতে যাচ্ছি এই ফোনটার পারফরমেন্স সেক্টর নিয়ে। ফোনটাতে দেওয়া হয়েছে 2025 সালের সবথেকে হাইপড এবং সবথেকে best processor Qualcomm Snapdragon 8 Elite chipset, LPDDR5X RAM এবং UFS 4.0 storage এর পারফরমেন্সকে আরও বেশি বুস্ট করবে। তো সব মিলিয়ে যদি বলি তাহলে ফোনটা পারফরমেন্সের দিক থেকে হতে যাচ্ছে এক কথায় জোস এবং বলতে পারেন পারফরমেন্সের দিক থেকে 2025 সালের ওয়ান অফ the best একটা ফোন। অ্যান্ড্রয়েড 15 এবং হাইপার ওএসের উপর রান করবে এই ফোনটা।
এবং টানা 5 থেকে 7 বছর এই ফোনটাতে আপনি অ্যান্ড্রয়েড আপডেট পেয়ে যাবেন। এবং ফোনটাতে দেওয়া হয়েছে 6000 এমএএইচের বড়সড় ব্যাটারি, 80 ওয়াটের ফাস্ট চার্জারের সাপোর্ট থাকছে এবং পাবেন 50 ওয়াটের ওয়্যারলেস চার্জারের সাপোর্ট। এবার আমরা ফোনটার প্রাইস নিয়ে কথা বলি। এই ফোনটার প্রাইস হতে যাচ্ছে বাংলাদেশের মার্কেটে 1,20,000 টাকার আশেপাশে। এই ফোনটা চাইনিজ মার্কেটে 6499 ইউয়ানে লঞ্চ করা হয়েছে এবং এই ফোনটা প্রথম দিকে বাংলাদেশের মার্কেটে একটু বেশি দামে আনঅফিসিয়ালভাবে পাওয়া গেলেও কিছুদিন পর অবশ্যই দাম কমবে এবং বাংলাদেশের মার্কেটে আগামী 15 দিনের মধ্যেই এই ফোনটা আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন আনঅফিসিয়ালভাবে। আপনাদের কাছে এই ফোনটা কেমন কী লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।